জিবরাইল, ও জিবরাইল, যাও যাও আমার বন্ধু রহমাতুল্লিল আলামিনের কাছে যাও, তাড়াতাড়ি যাইয়া আমার বন্ধু রহমাতুল্লিল আলামিন রে যায়া কও, আরে জাবেরের সন্তান রে সারা আমার বন্ধুর খাবার খাওয়া শোভা পায় না। জবানটা খুলে বলেন সুবহানাল্লাহ। জাহান্নামের গেইটে যিনি দাঁড়িয়ে থাকবেন, আহা চক্ষু মোবারকের পানি ঝরতে থাকিবে। বলো জাহান্নামের গেইটে যিনি দাঁড়িয়ে থাকবেন, আহা চক্ষু মোবারকের পানি ঝরতে থাকিবে। বাবা উম্মতেরই পাগল নবী, উম্মতেরই পাগল নবী মনে রাখিও, মন যদি দিতে হয় নবীকে দিও, বাবা প্রাণ যদি দিতে হয় নবীকে দিও। তোমার কষ্ট যাত না যিনি সইতে পারেন না, বলো কষ্ট যিনি সইতে পারেন না, ওই নবীজির মুহাব্বতে মিলাদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, বাবা প্রাণ যদি দিতে হয়। হায় হায় পুলসিরাতের পারে যিনি দাঁড়িয়ে থাকবেন, আহা মিলাদ পড়া উম্মতের পার করিবেন। বাবা পুলসিরাতের পারে যিনি দাঁড়িয়ে থাকবেন, আহা কেয়াম করা উম্মতের পার করিবেন। বাবা উম্মতেরই পাগল নবী, উম্মতেরই মনে রাখিও, মন যদি দিতে হয় নবীকে দিও, আহা প্রাণ যদি দিতে হয় নবীকে দিও। তোমার কষ্ট যাত না যিনি সইতে পারেন না, বলো কষ্ট যিনি সইতে পারেন না, ওই নবীজির মোহাব্বতে মিলাদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, আহা প্রাণ যদি দিতে হয়। একটা জবানও কেউ বন্ধ রাখবেন না, সকলে মায়ার সুরে মোহাব্বতে বলুন আল্লাহু আকবার। আরে প্রাণ জোর বাসে বলুন ইয়া রাসূলুল্লাহ। বন্ধুরে আমার, ও আমার গুলমান প্রধানিয়া বাড়ির বাবাজি, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বিবিরে ডাক দিয়া কয়, বিবি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। ও বিবি, সন্তানের চাইতেও বেশি আমার নবীকে ভালোবাসা লাগবে। ও বিবি, শুধু তাই নয়, ওয়ান্নাসি আজমাইন, এবং নিজের জানের চাইতেও বেশি রসুলকে ভালোবাসা লাগবে। জবানটা খুলে বলেন সুবহানাল্লাহ। ও বিবি, সন্তান হারানোর কষ্টে আর কাইন্দ না, এই দুইটা সন্তানকে তুমি কি করবা? এবার বিবি ডাক দিয়া কয়, স্বামী গো, রসুল যদি দেখে আমার এই দুইটা সন্তান মারা গেছে, রসুল মনের মধ্যে কষ্ট পাবে, এই দুইটা সন্তানকে এখন বস্তার মধ্যে আমি ভরি। এবার হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা সন্তানকে বস্তার মধ্যে ভরছে, দুইটা সন্তানকে বস্তার মধ্যে বাইদা ঘরের এক কানির মধ্যে রাইখা দিছে। বন্ধুরে আমার, এবার দুপুরবেলা যখন আমার নবী বাড়ির মধ্যে আইসা হাজির হইল, নবী আমার রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া কয়ে, জাবের রে, আমি রসুলের প্রচন্ড খিদা লেগেছে, ও জাবের খাবার আসেনি, তাড়াতাড়ি খাবার পরিবেশন কর। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর মতো বকরিরা রান্না কইরা যখন রসুলের সামনে উপস্থিত করছে, এবার রসুল যখন খাবারের লোকমা মুখের মধ্যে নিবে, এমন সময় আল্লাহ তাআলা হযরতে জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, ও জিবরাইল, যাও যাও আমার বন্ধু রহমাতুল্লিল আলামিনের কাছে যাও, তাড়াতাড়ি যাইয়া আমার বন্ধু রহমাতুল্লিল আলামিন রে যাইয়া কও, আরে জাবেরের সন্তান রে সারা আমার বন্ধুর খাবার খাওয়া শোভা পায় না। জবানটা খুলে বলেন সুবহানাল্লাহ।